নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। ওরে কি শুনছি, থিয়েটারে সত্যি গৌর এলো নাকি রে? পদরত্নকে জিজ্ঞেস করলে তার বাপ। যা তো কলকাতায় গিয়ে একবার দেখে আয়। বাপ ব্রজনাথ বিদ্যারত্ন, নবদ্বীপের শ্রেষ্ঠ পণ্ডিত। পদরত্ন গেল কলকাতা। যা দেখল তার যায় না দৃষ্টি থেকে। রঙ্গমঞ্চের পর্দা পড়ল, কিন্তু চোখের আর পলক পড়ল না। গিরিশকে আশীর্বাদ করল প্রাণ ভরে, গৌর তোমার মনোবাঞ্ছা পূর্ণ করবেন। thakur বললেন, আমি থিয়েটার যাব, আমি থিয়েটার দেখতে যাব। সকলে তো অবাক। যেখানে পণ্যস্ত্রীরা অভিনয় করে সেখানে thakur যাবেন দেখতে? রামদত্ত বললে, অসম্ভব, অসম্ভব। হ্যাঁ, যাব যাব, দেখব চৈতন্যলীলা। কে ঠেকায়? গৌর মনোবাঞ্ছা পূর্ণ করলেন। থিয়েটারের দরজার সম্মুখে দাঁড়ালো পালকি গাড়ি। গৌর নিজে এসেছেন থিয়েটারে। কেন কে জানে গিরিশ নিজে গেল গাড়ির দিকে। তার আগেই নেমে পড়েছেন thakur. গিরিশকে দেখতে পেয়েই নত হয়ে নমস্কার করলেন। নমস্কার ফিরিয়ে দিল গিরিশ। তখনই আবার thakur নমস্কার করলেন। নমস্কারে পারবে ঠাকুরের সঙ্গে? কোনো কিছুতে পারবে? ছেড়ে দিল, হেরে গেল গিরিশ। শেষ নমস্কার ঠাকুরের, যার শেষ নমস্কার তারই শেষ জয়। শুধু গায়ের জোরে নমস্কার নয়, এ একটি বিনয় নমিতা দীনতার নির্ঝরিণী। উপরে একটি বক্সে জায়গা হলো ঠাকুরের। এক পাখাওয়ালা এসে হাওয়া করতে লাগলো। নিমাই বলছে শচীমাকে, কৃষ্ণ বলে কাঁদো মা জননী, কেঁদো না নিমাই বলে। কৃষ্ণ বলে কাঁদিলে সকলই পাবে, কাঁদিলে নিমাই বলে নিমাই হারাবে। কৃষ্ণ বলে কাঁদো মা জননী, কেঁদো না নিমাই বলে। সমাধিতে ডুবে গেলেন thakur. আবার এলেন জীবভূমিতে, আবার খানিকক্ষণ শোনেন, আবার সমাধিস্থ হন।
আচ্ছা, গিরিশকে আগে কোথায় দেখেছি বলো তো? না গো, এখনকার দেখা নয়, যেন বহু আগের দেখা, আগের আলাপ। ওই সেই দক্ষিণেশ্বরে প্রথম দিককার সাধনার পরিচ্ছেদে। কালীঘরে বসে আছি, দেখলুম একটি উলঙ্গ বালক নাচতে নাচতে কাছে এলো। কোমরের উপর পেটি, মাথায় ঝুঁটি বাঁধা, এক হাতে মদের ভাঁড় আর অন্য হাতে সুধাপাত্র। কে তুই? হাঁক দিলুম। বললে, আমি ভৈরব। তা এখানে কেন? বললে, আপনারই কাজ করব বলে এসেছি। ওরে, সেই ভৈরবী যে গিরিশ। হ্যাঁ, গিরিশ। ব্রাহ্ম সমাজের নাটকে সাধু সেজেছিল নরেন। thakur দেখতে গিয়েছেন। সাধু বেশে যেই দেখলেন নরেনকে, দাঁড়িয়ে পড়লেন। বলতে লাগলেন আপন মনে, এই ঠিক, এই ঠিক হয়েছে, এ ঠিক মিলেছে, ঠিক মিলেছে, এই ঠিক হয়েছে। তারপর ডাকতে লাগলেন হাতছানি দিয়ে। এ কি অসম্ভব কথা! সে যে আছে রঙ্গমঞ্চে, সে এখন নেমে আসবে কি? তখন কেশব বললে, উনি যখন বলছেন এসো না, এসো, নেমে এসো। উনি যেন সব নিয়মের ব্যতিক্রম। কিন্তু যাই বলো, নেমে আসতেই হলো নরেনকে। thakur তার হাত ধরলেন, আনন্দ উজ্জ্বল চোখে বললেন, তোকে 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 এই বেশে একদিন দেখিয়েছিল মা, জানিস তো, ঠিক এই বেশে। সত্যি সত্যি মিলে যাচ্ছে, ঠিক ঠিক মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। অভিনয়ের শেষে চৈতন্য এসে দাঁড়ালো ঠাকুরের সামনে। যে এ পাটে রোজ নামে, গঙ্গা স্নান করে হবিষ্যি করে নামে, সে মেয়ে অভিনেত্রী, নাম binodini. binodini সাষ্টাঙ্গে প্রণাম করল ঠাকুরকে। kalpataru thakur তাকে আশীর্বাদ করলেন, মা, তোর চৈতন্য হোক, চৈতন্য হোক, তোমার চিত্তদর্পণের মার্জন হোক, ভবদাবাগ্নির নির্বাণ হোক, মঙ্গল জ্যোৎস্নায় ভরে যাক মনোমন্দির, হৃদয়ে সত্য ও শ্রদ্ধাকে প্রতিষ্ঠিত করো। হৃদয়ই সর্বভূতের আয়তন, হৃদয়ই সর্বভূতের প্রতিষ্ঠা, হৃদয়ই সম্রাট, হৃদয়ই পরম ব্রহ্ম। চৈতন্য মন্ত্রে তাকে জাগাও, মলয় স্পর্শে সুগন্ধানন্দ চন্দন হয়ে যাও, চন্দন হয়ে যাও।
রোগ বড় শক্ত, কিন্তু ভয় নেই, রোজাও বড় পোক্ত, রোজার নামে রোগ সারে। হলাম গণিকা, তবু তবু তোমার গণনাতে গণ্য হলাম। হে অখিল রসামৃত মূর্তি, আমি তাতেই ধন্য, আর আর কিছুই চাই না, গণ্য হয়েই ধন্য হলাম। একটি স্ত্রীলোক এসেছে দক্ষিণেশ্বরে thakur এর কাছে, মুখখানি ভারী করুণ। কি চায়, কি চায়? স্বামী মাতাল, উচ্ছৃঙ্খল, সংসারে পয়সা কড়ি কিছু দেয় না, সব মদ খেয়ে নষ্ট করে। thakur যদি কিছু একটা ব্যবস্থা করে দেন, স্বামীর মন যাতে ভালো হয়। thakur পরিচয় নিয়ে জানলেন যে শ্যামপুকুরের কালীপদ ঘোষের স্ত্রী। কালীপদ মানে dana kali, গিরিশের বন্ধু, এক গ্লাসের ইয়ার। জন ডিকিনসনে বড় কাজ করে, কিন্তু মাইনে যা পায় তা প্রায় অকাজেই শেষ হয়। thakur পাঠিয়ে দিলেন নহবতখানায়। সতীর দুঃখে সারদা বিচলিত হল। একটি পুজো করা বেলপাতায় thakur এর নাম লিখলে, বউটিকে দিয়ে বললে, রেখে দিও নিজের কাছে, আর খুব নাম করো। সতী স্ত্রী 12 বছর নাম করেছে। তারপর একদিন দানাকালী হাজির দক্ষিণেশ্বরে। তাকে দেখেই thakur বলে উঠলেন, বউটাকে 12 বছর ভুগিয়ে তবে এখানে এলো। কথা শুনে চমকে উঠল দানাকালী। তুমি তুমি কি করে জানলে? কিন্তু নিমেষে আবার আড়ষ্ট হয়ে গেল। সে তো ভক্তিতে আসেনি, সে এসেছে কৌতূহলে। পাঁচজনে বলাবলি করছে, দেখে আসি তো কেমন তর। সেই অলস উসখুসুনি। কি চাই তোমার? হ্যাঁ বলো না গো মুখ ফুটে। thakur প্রশ্ন করলেন আত্মজনের মতো। দানাকালী এমন ছ্যাঁচড়, বললে, একটু মদ দিতে পারেন? তা পারিবই কি, তবে এখানকার মদে এমন নেশা তুমি সইতে পারবে না। দানাকালীও হাসল, সে আবার সইতে পারবে না। হ্যাঁ বলে, কি বিলিতি মদ? না গো, একদম খাঁটি দিশি কারণ বাড়ি। thakur বললেন প্রসন্ন মুখে, এখানকার মদ পেলে আর বিলিতি মদ ভালো লাগে না, বুঝলে? তুমি ওই মদ ছেড়ে এখানকার মদ ধরতে রাজি আছো? হ্যাঁ?
dana kali স্তব্ধ হয়ে রইল এক মুহূর্ত। পরে উচ্ছ্বসিত হয়ে বললে, সেই মদ আমায় দিন, সেই মদ যা পেলে আমি সারা জীবন নেশায় বুঁদ হয়ে থাকব। এমন কিছুদিন যা পেলে আর আমার কিছু পাবার থাকবে না, এমন প্রাপ্তি দিন যার পরে আর কোনো প্রত্যাশা নেই, এমন আনন্দ দিন যা সুখে দুঃখে অবিচ্ছিন্ন। thakur দানাকালীকে ছুঁয়ে দিলেন। ছোঁয়া মাত্র কাঁদতে লাগলো dana kali. কত লোকে কত বোঝায়, তবু সে কাঁদে। বাড়ি ফিরে এলো বটে, কিন্তু মন পড়ে রইল সেই দক্ষিণেশ্বরে। কদিন পরে আবার গিয়ে হাজির। thakur বললেন, তুমি এসেছ? হ্যাঁ, আমার একবার কলকাতা যাবার ইচ্ছে, জানো তো। যাবেন? হ্যাঁ যাবেন। dana kali উল্লসিত হয়ে উঠল। চলুন চলুন আমার সঙ্গে, ঘাটে বাঁধা আছে আমার নৌকো। সঙ্গে লাটুকে নিয়ে thakur উঠলেন এসে নৌকোয়। মাঝ নদীতে এসে বললেন, জিভ বের করো তো দেখি। dana kali জিভ বের করল। আঙুলের ডগা দিয়ে কি তাতে লিখে দিলেন thakur. মৌতাত ধরল বুঝি এতক্ষণে। মনে হলো এমন বোধ হয় কিছু আছে যা পেলে নিজেকে নিঃস্ব জেনেও আনন্দ হয়। চন্দ্র সূর্যহীন অন্ধকার গুহাও আলো হয়ে ওঠে, যার ঘর নেই পথই তার ঘর হয়ে দাঁড়ায়, যার সবাই পর, পরের মধ্যেই সে আপন জনের মুখ দেখে। ঘাটে নৌকো লাগলো। dana kali জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন? কোথায় আবার, তোমার সঙ্গে এসেছি, তুমি যেখানে নিয়ে যাবে। আনন্দে বিভোর হলো dana kali. গাড়ি করে thakur কে তার নিজের বাড়িতে নিয়ে এলো। শবরীর কুটিরে শ্রীরামচন্দ্র। লাটু বললে, স্ত্রী যদি সতীসাধ্যী হয় তাহলে সে স্বামীর জন্যে কঠোর করতে পেছপা হয় না। স্ত্রীর জন্যে উদ্ধার হয়ে গেল কালীপদ। স্ত্রীর সাধনায় কালীপদ ধ্রুবপদ পেয়ে গেল। বুঝতেও পারেনি যে স্ত্রীর রূপ ধরে কৃপা এসেছিল তার সংসারে। আর যা দীনতা আর প্রতীক্ষা, যা নিষ্ঠা আর আঘাত সহতা, তাই স্ত্রী। সংসারে দীনাদেশীর বেশে রাজেশ্বরী বিরাজ করছে। বুঝতেও পারেনি, বুঝতেও পারেনি পরিধানে যে চিরবাস আছে, আসলে তা তপস্বিনীর রাজবেশ। বাইরে যা প্রতিবাদ, অন্তরে তাই প্রার্থনা।
চিনতে পারল এতদিনে। 12 বছর ধরে যে নিঃশ্বাস বায়ু রুদ্ধ করে সঞ্চিত করে রেখেছিল, তাই এখন কৃপার শীতল বায়ু হয়ে প্রবাহিত হল। এবার নোঙর তোলো, নৌকো ছাড়ো। যে বস্ত্রখণ্ড দিয়ে সঞ্চিত ধন বেঁধে রেখেছিলে, সঞ্চিত ধন জলে ফেলে দিয়ে সেই বস্ত্রখণ্ডকে এখন পাল করো। এতদিন তোমার স্ত্রী একা দাঁড় টেনেছেন, এবার হালে এসে বসেছেন স্বয়ং ভবার্ণবের কাণ্ডারি। আর ভয় নেই, ভয় নেই, ভয় নেই। ঠাকুরের তখন অসুখ। কাশীপুরের বাড়িতে নিরঞ্জন দরজা আগলে রয়েছে। অবান্তর লোক কাউকে ঢুকতে দেবে না। যে এসে ঢুকবে আর ঠাকুরকে প্রণাম করবে, আর প্রণাম করে ঠাকুরের অসুখ বাড়িয়ে দেবে, এ অসম্ভব। খুব কড়া মেজাজের ছেলে নিরঞ্জন, দেখতেও বেশ বলশালী। গয়নার নৌকোয় ফিরছে দক্ষিণেশ্বর। আরোহীরা খুব নিন্দা করছে ঠাকুরের। নিরঞ্জন প্রথমে প্রতিবাদ করল, যুক্তিতর্কের রাস্তাতেই গেল, কিন্তু কেউই নিরস্ত হল না। তখন বললে, গুরু নিন্দা সইতে পারবো না, নৌকো ডুবিয়ে দেব। শুধু মুখের কথা নয়, সাঁতারে ওস্তাদ নিরঞ্জন। সে জলে লাফিয়ে পড়ল, নৌকো ফেলতে গেল উল্টিয়ে। তখন সকলে দেখলে মহত ভয় সমুদ্যত। করজোড়ে ক্ষমা চাইতে লাগলো সকলে, করতে লাগলো অনেক কাকুতি মিনতি। তখন ছেড়ে দিলে, জল ছেড়ে ফের উঠল গিয়ে নৌকোয়। কথাটা কানে উঠল ঠাকুরের। নিরঞ্জনকে ডেকে পাঠালেন, বললেন, আচ্ছা এই কে কি বলে না বলে তোর কি মাথা ব্যথা পড়েছিল, হ্যাঁ বলতো? ক্রোধ চণ্ডাল, ওরে তার কি বশীভূত হতে আছে জানিস? সৎলোকের রাগ জলের দাগের মতো, হতে না হতেই মিলিয়ে যায়। তাছাড়া হীনবুদ্ধি লোক কত কি অন্যায় কথা বলে, তা কি গায়ে মাখতে আছে? হ্যাঁ রে। তাছাড়া নিরঞ্জন মাথা হেঁট করে রইল। তাছাড়া নৌকো যে ডোবাতে গিয়েছিলি, আচ্ছা আচ্ছা বলতো, এই মাঝি মাল্লারা কি দোষ করেছিল? নিরীহ গরিবের উপর অত্যাচার হয়ে যেত না? হ্যাঁ, খেয়াল আছে? আত্মগঞ্জনায় বিদ্ধ হল নিরঞ্জন। তারপর নিরঞ্জন আবার মাতৃভক্ত, ঠাকুরের পথে এসেছে, অথচ চাকরি করছে, এ কিছুতেই চলতে পারে না। কিন্তু চাকরি না করলে মার ভরণ পোষণ হবে কি করে? আমার মুখের দিকে মা চেয়ে আছেন, আমি ছাড়া তার কেউ নেই। কিন্তু thakur যদি জানতে পারেন। ধরতে পেরেছেন thakur.
তোর মুখে যেন একটা কেমন কালো ছায়া পড়েছে, আপিসের কাজ করিস কি না? মুখের উপর যেন আরও এক পোঁচ কালি পড়ল। তার জন্য মুখ ম্লান করে আছিস কেন? হ্যাঁ, তুই তো তোর মার জন্য কাজ করছিস কি? ওতে কোনো দোষ নেই। ওরে মা যে ব্রহ্মময়ী স্বরূপা। বীর নিরঞ্জন, ভক্তিতে আর নির্মলতায় বিশ্বজিৎ নিরঞ্জন। সে ঠাকুরের দ্বাররক্ষী হবে না তো কে হবে? অপ্রিয় কর্তব্য সমাধা করবার নির্বিকার সামর্থ্য শুধু তারই আছে। dana kali আর এক সাহেব বন্ধু নিয়ে হাজির। বললে, ঠাকুরের বিশেষ ভক্ত অসুখ শুনে দেখতে এসেছে। এক মুহূর্ত দ্বিধা করল নিরঞ্জন, তাকালো একবার সেই সাহেবের হ্যাটকোটের দিকে। খাস ইংরেজ নয় হয়তো, কিন্তু ফিরিঙ্গি বলতে আপত্তি হবে না। সাহেব আর dana kali উঠে এলো উপরে ঠাকুরের ঘরে, একেবারে বিছানার কাছটিতে। মাথার থেকে হ্যাট খুলে নিয়ে সাহেব বললে, আমি binodini, চৈতন্যলীলার binodini. বলতে বলতে সে কেঁদে ফেললে। ঠাকুরের রোগক্লিষ্ট মুখ দেখে তার কান্না আরও উতলে উঠল। মেঝেতে বসে পড়ে ঠাকুরের পায়ের উপরে মাথা রাখলে, কিন্তু কিন্তু ঠাকুরের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছে। বললেন, খুব ফাঁকি দিয়ে এসে পড়েছ তো, মেয়ে ছেলেকে একেবারে সাহেব সাজিয়ে হ্যাট কোট পরিয়ে, খুব বাহাদুর তুমি কালীপদ। নইলে ওকে যে আসতে দিত না আপনার কাছে ভক্তেরা। এই বললে dana kali. কতদিন থেকে কাঁদছে, বলছে ঠাকুরের এমন অসুখ আমি একবার দেখতে পাই না, আপনার পায়ে পড়ি, আমাকে একবার নিয়ে চলুন। ঠাকুরকে না দেখে আমি থাকতে পারছি না, তাই দয়া হলো, নিয়ে এলুম আপনার কাছে। এতটুকু ক্ষুব্ধ বা বিরক্ত হলেন না thakur, বরং পরিহাসটুকু পরম রসিকের মতো উপভোগ করলেন। তার বীর ভক্তদল প্রতারিত হয়েছে বলে এতটুকু তার জ্বালা নেই, বরং ভক্তি ও ব্যাকুলতাকে কেউ যে রুখতে পারে না তাতেই ভীষণ প্রসন্ন হয়েছেন তিনি। বললেন, তোমার বুদ্ধিকে বলিহারি, নইলে এমনি এলে ঢুকতেই দিত না যে, সাধারণ লোককেই দেয় না, আর এ তো অভিনেত্রী। বলে কিনা পা ছুঁয়ে প্রণাম করলে ঠাকুরের অসুখ বাড়বে। dana kali জোরের সঙ্গে বললে, এ আমি বিশ্বাস করি না। যে পাপের জন্যে এখন অনুতাপ করছে তার স্পর্শে তো এখন শান্তি।
নিচে খবর পৌঁছে গিয়েছে ভক্তদের মধ্যে। dana kali binodini কে সাহেব সাজিয়ে নিয়ে এসেছে thakur এর কাছে। সকলের চোখে ধুলো দিয়ে দাড়িকে কলা দেখিয়েছে। রাগে ফুলতে লাগলো ভক্তদল। dana kali যতই thakur এর আশ্রিত হোক, গিরিশের অনুগামী বা হোক, একবার দেখে নেবে তাকে। কিন্তু কিসের প্রতিশোধ, কার উপর? thakur যে সমস্ত ব্যাপারটা নিয়ে ভীষণ হাসি পরিহাস করছেন, যা thakur কে এত আনন্দিত করেছে তা তার ভক্তদের ক্ষুব্ধ করে কি করে? অগত্যা dana kali আর binodini কে ছেড়ে দিতে হলো দরজা। কিন্তু এবার রামদত্তকে ঠেকিয়েছে নিরঞ্জন। কিছু মিষ্টি আর মালা উপর থেকে প্রসাদ করে এনে দিতে বলেছিল লাটুকে। হামাকে কেন, আপনি নিজে যান না, বললে লাটু। তখন নিরঞ্জন বাধা দিলে। লাটু বললে, একে যেতে দাও না, আপনা আপনির মধ্যে এসব নিয়ম কি জারি করতে আছে? নিরঞ্জন তবু অনড়, অনমনীয়। তখন লাটু ফোঁস করে উঠল, সেবার যখন dana kali binodini কে সাহেব সাজিয়ে নিয়ে এসেছিল তখন তো তাকে ছেড়ে দিতে পেরেছিলে, আর আজ এর মতো লোককে ছাড়তে চাইছ না, এর মানে কি? অগত্যা ছেড়ে দিল রামদত্তকে। লাটুকে ডাকলেন thakur. কেউ তার কাছে নালিশ করেনি, তবু শুনতে পেয়েছেন অন্তর্যামী। লাটুকে বললেন, দেখ, কারুর কখনো দোষ দেখবিনি, হ্যাঁ ভুল দেখবিনি, কেবল গুণ দেখবি, ভালো দেখবি, বুঝলি? লাটু চুপ করে রইল। মনকে শাসন করলে ব্যথার চাবুক মেরে তাড়াতাড়ি নিচে নেমে নিরঞ্জনকে জড়িয়ে ধরলে, বললে, ভাই, আমার মতো মুখ্যুর কথায় আর দুঃখ করিসনি, হ্যাঁ দুঃখ করিসনি। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় শ্রী।